বন্ধুরা, আমরা আসলে ফেনীর সোনাগাজী নাকি সোয়াগাজী যেন যাওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখুন কি পরিমাণ এই যে পানি, গাড়ি আটকে যাচ্ছে এবং মানে গাড়ি তারপরে পানির উপর দিয়েই যাওয়ার চেষ্টা করছে। কিছু গাড়ি যেতে পারছে, কিছু গাড়ি কিছু গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, মানে যাওয়া যাচ্ছে না, যেতে পারছেন না। আর ওইদিকের মানুষ খুবই কষ্টে আছে। এদিকে দেখুন,
আপনার কলকাতা যাইতে পারলেও সবাই মিলে ধরে নিয়ে যাবে।
এই যে আমার পিছনে দেখুন, এই যে তারা কলা গাছের কলা গাছ দিয়ে কোনো রকম একটি বাহন তৈরি করে যে খাবার নিয়ে যাচ্ছেন।
এ ভাই, আমরা আছি বয়লেকুল,
আচ্ছা দেখুন, হ্যাঁ হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সীতাকুণ্ড থেকে আসছি।
এই যে সীতাকুণ্ড, অনেক দূর থেকে তারা এসেছেন। যে যেভাবে পারছেন আসলে যাওয়ার চেষ্টা করছেন। পানি একেবারে আমার হাঁটু সমান। এই যে দেখুন কিভাবে দেখাবো আমি। আসলে আমরা এসেছি ত্রাণ নিয়ে, এই যে ভিডিও করার কোনো ইচ্ছে নেই, কিন্তু মানুষ কতটা কষ্টে আছে সেটি দেখানোর চেষ্টা করছি। এত পানি দিয়ে গাড়ি যাওয়ার মতো পরিস্থিতি নেই। আর বিশেষ করে ফেনী শহরের দিকে কিংবা ওইদিকে মানুষ ত্রাণ পাচ্ছে, কেননা ওইদিকেই অনেকে দিয়ে চলে যাচ্ছেন। কিন্তু আমাদের লক্ষ্য ছিল, অথবা আমাদের যাদের লক্ষ্য আছে যে একেবারে যারা এই যে এখন পানি কমে গেছে, তারপরেও হাঁটু সমান পানি রাস্তায় গাড়ি যাওয়ার সুযোগ নেই, পানি কমে গেছে, তারপরেও আর যখন পানি বেশি ছিল তারা কিভাবে দিন কাটিয়েছেন, দিন পার করেছেন, আমি সে বিষয়টা আসলে ভাবতে পারছি না। এই যে দেখুন, এই যে একটি মোটর গাড়ি কতটা ডুবে গেছে। হ্যাঁ, না না নেট আছে না। সবাই দেখুন কিভাবে। আর বিশেষ করে ওইদিকের মানুষ একেবারেই খুব কম খাবার পাচ্ছেন, কেননা ওইদিকে যাওয়ার মতোই পরিস্থিতি নেই, পরিবেশ নেই, কিভাবে যাবে। তো সেজন্য আমরা যাওয়ার চেষ্টা করছি। যে দেখুন এখনো মানে পানি কিন্তু কমে গেছে, তারপরে এখনো দেখুন কি পরিমাণ পানি, ঘরবাড়ি ডুবে আছে। স্বেচ্ছাসেবকরা কি যে একটা দুর্ভোগ মানুষের, কি একটা ভোগান্তি। যে আমার বন্ধু পাবেল, সে আমাদের গাড়ি কয়েকজন ঠেলে সামনে নিয়ে যাচ্ছে অবশ্য, আর আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে রয়ে গেছি। আসো আসো, আমরা অবশ্য সামনে যেতে হবে, আর দেখাতে পারবো না। ওই যে দেখুন ওইদিকে ভিড় লেগে আছে, যেসব গাড়িগুলো মানে ধাক্কা দিয়ে সামনে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। সামনে অনেক জ্যাম লেগে আছে, আমরা সেখানে যাচ্ছি, আর দেখাতে পারছি না।
তোরা সামনে যাইতে থাক, সামনে যা।
এই হচ্ছে মানুষের এই যে এই যে দেখুন, মানে মানুষ এই পানি ভেঙে গিয়ে শহরের দিক থেকে ত্রাণ আনছেন, কারণ ওইদিকে কয়জন আর কয়জনই বা যেতে পারছেন ত্রাণ দেওয়ার জন্য, কয়জনই বা যেতে পারছেন। তো সেজন্য আমরা সামনে সামনে আর পানি নাই আশা করছি।
এই তো, এই তো শুকনা, এই তো শুকনা পানি। আলহামদুলিল্লাহ।
তো আমরা সোনাগাজী যাব না,
সোনা খেতে যাচ্ছি আমরা।
আমরা সোনাগাজী যাচ্ছি। ওখানকার মানুষের অবস্থা খুবই খারাপ, তো আমরা এখন চলে যাচ্ছি।
চালু আসো, চালু আসো।